শৈশবের এমন কিছু অভিজ্ঞতা থাকে যা বাইরে থেকে একদমই দেখা যায় না। যেমন ধরুন আবেগগত অবহেলা। এটা এমন একটা নীরব ক্ষত যা আমাদের ভেতরটাকে সারা জীবনের জন্য বদলে দিতে পারে। তো এই অদৃশ্য আঘাত কীভাবে আমাদের পরিচয়, আমাদের সম্পর্কগুলোকে ধীরে ধীরে গড়ে তোলে, চলুন আজ এই গভীর বিষয়টার ভেতরে ঢোকা যাক।
এই কথাটা কিন্তু পুরো বিষয়টার একেবারে মূলে চলে যায়। একবার ভেবে দেখুন তো, যে শিশুরা অবহেলায় বড় হয় তারা এমন প্রাপ্তবয়স্ক হয়ে ওঠে যারা মনে প্রাণে বিশ্বাসই করতে পারে না যে তারা মনোযোগ পাওয়ার যোগ্য। আর এর ফল কি হয়? কোনো নতুন জায়গায় গেলে তারা নিজেকে গুটিয়ে নেয়, কোনো সম্পর্কে জড়ালে তাদের সব সময় মনে হতে থাকে আমি হয়তো প্রয়োজনের চেয়ে বেশি চেয়ে ফেলছি।
নিজেকে এভাবে ছোট করে রাখা, গুটিয়ে রাখা, এটাই যেন তাদের একটা অভ্যাসে পরিণত হয়। অদৃশ্য হয়ে থাকায় তাদের কাছে স্বাভাবিক মনে হতে শুরু করে। আর এই অনুভূতিটাই তাদের আত্মমর্যাদা আর আচরণকে ভেতর থেকে নিয়ন্ত্রণ করে। আসলে তারা এটাই শেখে যে তাদের চাহিদা, তাদের আবেগ, এগুলোর হয়তো কোনো দামই নেই।
তো চলুন আমাদের প্রথম অংশে যাওয়া যাক, অদৃশ্য ক্ষত। এখানে আমরা দেখব এই যে অবহেলা, এটা কীভাবে একটা শিশুর আত্মবিশ্বাসের একেবারে গোড়াতে গিয়ে আঘাত করে। এটা কোনো সাধারণ ব্যাপার না, এটা তার পুরো অস্তিত্বের ওপর একটা গভীর ছাপ ফেলে দেয়।
মনোবিজ্ঞানের ভাষায় এর একটা নামও আছে, ইন্টারনালাইজড নেগলেক্ট স্কিমা। এখন শব্দটা বেশ ভারী শোনালেও ব্যাপারটা খুবই সহজ। এর মানে হল মস্তিষ্ক এমনভাবে নিজেকে প্রোগ্রাম করে নেয় যে সে ধরেই নেয় তাকে অবহেলা করা হবে। সে সবসময় আশা করে তার কথা কেউ শুনবে না, আর তার প্রয়োজনগুলো সবার জন্য একটা বোঝা ছাড়া আর কিছুই না। এখানে একটা জরুরি বিষয় বুঝতে হবে। আবেগগত অবহেলা মানেই কিন্তু সবসময় নিষ্ঠুরতা নয়। অনেক সময় এটা শুধুই অনুপস্থিতি। মানে বাবা মা হয়তো কোনো প্রশ্নের উত্তর দিচ্ছেন না, বা নিজের কাজে এতটাই ব্যস্ত যে সন্তানের দিকে তাকানোর ফুরসত পাচ্ছেন না। ইচ্ছে করে কষ্ট দেওয়া হচ্ছে না, কিন্তু এই অনুপস্থিতিটাই গভীর ক্ষত তৈরি করে।
এবার আমাদের দ্বিতীয় অংশে আসা যাক, মনস্তাত্ত্বিক ব্লুপ্রিন্ট। মানে এই যে নীরবতা, এই যে উপেক্ষা, এটা কীভাবে আমাদের মস্তিষ্ককেই নতুন করে গড়ে তোলে। কারণ একটু মনোযোগ পাওয়াটা কোনো বিলাসিতা নয়, এটা একটা শিশুর বেড়ে ওঠার জন্য অক্সিজেনের মতোই জরুরি।
মনোবিজ্ঞানী জন বোলবির বিখ্যাত অ্যাটাচমেন্ট থিওরি ঠিক এই কথাই বলে। যখন বাবা মা বা যত্নকারী শিশুর প্রয়োজনগুলোতে সাড়া দেন, তখন শিশুর মনে একটা গভীর আস্থা তৈরি হয়। এই আস্থাই কিন্তু তার ভবিষ্যতের সব সম্পর্কের ভিত হয়ে দাঁড়ায়। আর অবহেলা, সেটা ঠিক এই ভিতটাকেই নড়বড়ে করে দেয়, ওই নিরাপদ জায়গাটাই তৈরি হতে দেয় না।
একটা শিশুর ভালোভাবে বেড়ে ওঠার জন্য মূলত তিনটি জিনিস দরকার: নিরাপত্তা, উদ্দীপনা আর সংযোগ। নিরাপত্তা আর উদ্দীপনা তো আমরা বুঝি, কিন্তু এই সংযোগ জিনিসটা কি? এর মানে হল আমাকে দেখা হচ্ছে, আমার কথা শোনা হচ্ছে, আমাকে গুরুত্ব দেয়া হচ্ছে, এই অনুভূতিটা। একটা শিশুর আত্মপরিচয় তৈরির জন্য এর চেয়ে জরুরি আর কিছুই হতে পারে না। এখন ভাবুন তো, একটা শিশু যখন সংযোগ তৈরির চেষ্টা করছে আর তাকে বারবার উপেক্ষা করা হচ্ছে, তখন কি হয়? তার মস্তিষ্ক এটাকে একটা বিপদ সংকেত হিসেবে ধরে নেয়। সঙ্গে সঙ্গে শরীরে কর্টিসল নামের স্ট্রেস হরমোন ছড়িয়ে পড়ে। আর দিনের পর দিন এমনটা চলতে থাকলে স্নায়ুতন্ত্রটা এমনভাবে তৈরি হয় যে সে ধরেই নেয় প্রত্যাখ্যানই জীবনের নিয়ম। শৈশবের এই ক্ষতগুলো কিন্তু শৈশবেই থেমে থাকে না, বরং প্রাপ্তবয়স্ক জীবনেও এর প্রতিধ্বনি শোনা যায়, বারবার ফিরে আসে। কারণ অতীত আসলে কখনো পুরোপুরি অতীত হয়ে যায় না, এটা বর্তমানকে তাড়া করে ফেরে। এই কথাটা শুনলে বিষয়টা আরও পরিষ্কার হবে। একবার সেই শিশুটির কথা ভাবুন যে খুব গর্ব করে তার আঁকা একটা ছবি দেখাতে চেয়েছিল, কিন্তু তার দিকে কেউ ফিরেও তাকায়নি। বড় হয়ে সেই মানুষটি নিজের বড় বড় সাফল্যকে উদযাপন করতে পারে না, কারণ সে আসলে নিজেকে উপেক্ষা করতে শিখে গেছে। মজার ব্যাপার হল, শৈশবের একটি ক্ষত থেকে কিন্তু প্রাপ্তবয়স্ক জীবনে দুটো একেবারে উল্টো পথ তৈরি হতে পারে। একদল মানুষ মরিয়া হয়ে অন্যের মন জুগিয়ে চলে শুধু একটু ভালোবাসা বা স্বীকৃতির জন্য, আর আর একদল সম্পর্ক থেকে দূরে পালায়, কারণ তাদের কাছে ঘনিষ্ঠতা মানেই বিপদের ভয়। দেখতে হয়তো দুটো পথ আলাদা, কিন্তু শুরুটা একই জায়গা থেকে, প্রত্যাখ্যাত হওয়ার ভয়। আর এটা শুধু অনুমানের কথা নয়। দু হাজার উনিশ সালের একটা গবেষণায় দেখা গেছে, শৈশবের আবেগগত অবহেলার সাথে প্রাপ্তবয়স্ক জীবনের দীর্ঘস্থায়ী একাকিত্বের একটা গভীর সম্পর্ক আছে। আর সবচেয়ে অবাক করা বিষয় হল, তাদের চারপাশে হয়তো অনেক মানুষ থাকে, কিন্তু তারপরেও তারা ভেতরে ভেতরে এক গভীর শূন্যতা আর একাকীত্ব অনুভব করে। কিন্তু সবচেয়ে জটিল বিষয় হল, এই ক্ষত ঢাকার জন্য মানুষ এমন কিছু কৌশল তৈরি করে যা বাইরে থেকে দেখলে দারুণ শক্তি বলে মনে হয়, কিন্তু এই আপাত শক্তির জন্য তাদের চড়া মূল্য দিতে হয়। চলুন দেখি সেই শক্তিগুলোর আড়ালে আসলে কি লুকিয়ে আছে। যেমন ধরুন হাই অ্যাচিভার, বাইরে থেকে দেখলে দারুণ সফল, উচ্চাকাঙ্ক্ষী, কিন্তু ভেতরে ভেতরে সে হয়তো নিজের সবচেয়ে বড় সমালোচক, কোনো কিছুতেই সন্তুষ্ট হতে পারে না। তারপর আছে স্বাধীন শিশু, যে ছোট থেকেই স্বাবলম্বী, বড় হয়ে সে আর কাউকে পুরোপুরি বিশ্বাস করতে পারে না। আর শান্তিরক্ষক, সে সবার মন জুগিয়ে চলে, কিন্তু আসলে সে না বলতে ভয় পায়, কারণ তার মনে হয় তাহলেই হয়তো সবাই তাকে ছেড়ে চলে যাবে। তাহলে সবচেয়ে কঠিন প্রশ্নটা কি? প্রশ্নটা হল, এই অদৃশ্য থাকার অনুভূতিটা কাউকে বোঝানো যায় কিভাবে, যখন দেখানোর মতো কোনো ক্ষতচিহ্নই নেই?
আসলে এই আঘাতের সংজ্ঞা কোনো ঘটনা দিয়ে তৈরি নয়, বরং কোনো কিছুর অনুপস্থিতি দিয়ে তৈরি। আর এটাই একে প্রকাশ করা এত কঠিন করে তোলে।
কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হল, এই যে নীরবতার চক্র, এটা কি ভাঙা সম্ভব? উত্তরটা হলো হ্যাঁ, অবশ্যই সম্ভব। চলুন আমাদের আলোচনার শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে দেখি কীভাবে এই ক্ষত সারিয়ে তোলার যাত্রাটা শুরু করা যায়। সেরে ওঠার প্রথম এবং সবচেয়ে জরুরি ধাপ হল স্বীকৃতি। নিজেকে সহজ কিন্তু ভীষণ শক্তিশালী কথাটা বলা যে আমার সাথে যা হয়েছে তা গুরুত্বপূর্ণ ছিল। শৈশবে যে স্বীকৃতিটা পাওয়া যায়নি, সেটাই নিজেকে দেওয়ার মাধ্যমে কিন্তু নিরাময়ের আসল যাত্রাটা শুরু হয়।
আর এই সেরে ওঠার পথটা কোনো একদিনে ঘটে যাওয়া পরিবর্তন নয়, বরং এটা হলো ছোট ছোট কিছু বিপ্লবী কাজের সমষ্টি। যেমন ধরুন, নিজের খুব সামান্য সাফল্যকেও একটু থেমে উদযাপন করা, নিজের অনুভূতিগুলোর সাহস করে প্রকাশ করা, এমনকি যদি সেটা শুধু নিজের কাছেই হয়, কারো কাছে সাহায্য চাইতে শেখা, আর নিজের আত্মসম্মান রক্ষার জন্য একটা সীমানা তৈরি করা।
আর একটা জিনিস মনে রাখা খুব জরুরি, যখন একজন মানুষ এই অবহেলার ক্ষত থেকে সেরে ওঠেন, তিনি কিন্তু শুধু নিজেকেই সারিয়ে তোলেন না, তিনি আসলে একটা লম্বা শিকল ভাঙেন, যা হয়তো তার পরিবারে প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছিল। তাই এই নিরাময়ের প্রভাবটা অনেক অনেক গভীর।
সবশেষে এই কথাটা মনে রাখা দরকার, অবহেলা হয়তো আমাদের অনেকটা আকার দিয়েছে, কিন্তু এটাই আমাদের চূড়ান্ত পরিচয় নয়। অতীতের অভিজ্ঞতা আমাদের সম্ভাবনাকে আটকে রাখতে পারে না। নিরাময়ের মাধ্যমে নিজের আসল পরিচয় খুঁজে পাওয়া সম্ভব, যেখানে আর নীরবতা নয়, বরং নিজের কণ্ঠস্বরের শক্তিই হবে প্রধান।